প্রণাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে আরও একটি নতুন ভিডিও শুরু করছি, সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে। আর ভিডিওগুলো ভালো লাগলে একটু মানে বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো আজকে ভিডিওর বিষয় হচ্ছে বিপত্তারিণী ব্রত। বিপত্তারিণী ব্রত সামনেই আছে, জুন মাসের আঠাশ তারিখে, রথের পরের দিন। তো এই বিপত্তারিণী ব্রতর কি নিয়ম, কিভাবে পুজো মানে পুজোর নিয়ম, কিভাবে ব্রত পালন করতে হয়, আগের দিন কি নিয়ম পালন করতে হয়, এই সব কিছুই এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, আশা করছি ভালো লাগবে। আর দু হাজার পঁচিশ সালে কখন পড়ছে, মানে কোন দিন হচ্ছে সেটাও আপনারা জানতে পারবেন। আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার, মঙ্গলবার এই ব্রত করতে হয়। আর এই ব্রত পালন ঘট স্থাপন করতে হয়, ব্রাহ্মণ দিয়ে পুজো করাতে হয় এবং তাকে সাধ্যমতো দান দক্ষিণা দিতে হয়। এই ব্রতই কি কি উপকরণ লাগে, বিপত্তারিণী ব্রতই কি কি উপকরণ লাগে, কি কি উপকরণ লাগে? ঘট, আম্রপল্লব, সশীষ ডাব, তেরোটি ফুল, তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, এবং সে ফলগুলো দু মানে দুভাগ করে দিতে হয়। আর তেরো মানে তেরো রকমের গোটা ফল, তেরোটি লাল সুতো, তেরোটি দূর্বা, তেরোটি পান, তেরোটি সুপুরি। এই বিপত্তারিণী ব্রতই তেরো, এই ব্যাপারটাই প্রধান। সব কিছুই তেরো তেরো করে মানে তেরো মানে তেরোটা তেরোটা করে দিতে হয়, সব কিছু তেরোটা করে দিতে হয়। আর যখন ব্রাহ্মণকে দক্ষিণা দেবেন সেটাও আপনি একশো তেরো টাকাও দিতে পারেন, পাঁচশো তেরো টাকাও দিতে পারেন, কিন্তু তেরো এইটা থাকতে হয়। আর ব্রত যেদিন ব্রত তার আগের দিন নিরামিষ অথবা হব্বিস হব্বিষান্ন খেতে হয়। আর ব্রতের দিন পুজো শেষ হয়ে গেলে ওই পুজোর ওই ওই আসনেই বসে মানে ব্রত কথা শোনার পরে ওই আসনে বসেই প্রসাদ, ফল, মিষ্টান্ন, লুচি সব কিছু যা হোক মানে ওই প্রসাদ খেয়ে উপোস ভাঙতে হয়। আর ওই যে তেরোটি যে লাল সুতো থাকে সেই সুতো এবং তেরোটি সুতোয়, ওই লাল সুতোয় তেরোটি গিট ও তেরোটি দূর্বা দিয়ে পুরুষ মানুষের ডান হাতে ওই সুতো বেঁধে দিতে হয়, আর মহিলাদের বাম হাতে ওই লাল সুতো দূর্বা দিয়ে ওইটা বেঁধে দিতে হয়। আর এই ব্রত পালন কেন করে না, এই ব্রত পালন করলে সংসারের সকল বিপদ, সংসারে আপনজনদের যত রকম যা বিপদ আপদ, মানে রোগ জ্বালা যা কিছু যা, এই সব কিছু যাতে ভালো হয়ে যায়, এই সব কিছুর থেকে যাতে রক্ষা পাওয়া যায়, তাই এই ব্রত ব্রত পালন করেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন আরও অনেক ভিডিও আসছে। সবাই ভালো থাকবেন। নমস্কার।